লাইফে এই প্রথম কেউ আমাকে অসাড়ে মেরে দিয়ে চলে গেল। ঘুঘু দেখেছে, ফাঁদ দেখেনি। আমি না ওকে ঘোর দৌড় করিয়ে ছাড়ব।
ঘোড়া ঘুমোচ্ছে, তাকে খুঁচিয়ে লাথি খাওয়ার কি দরকার মামু?
কি বলছিস কি? It's a matter of prestige. Alexander, Caesar, Napoleon, এরা সব ঘোড়ার ওপর চড়েই নাম করেছিল।
মানে তুমি ওর সঙ্গে আবার পাঙ্গা নেবে?
পাঙ্গা নেবো কি রে? গিজি টং মেরে দেবো ওকে। দে ফোনটা দে।
তোমার কপালে দুঃখ আছে।
আরে এই এই অমলেটটা ঠান্ডা হয়ে যাবে।
পরে খাবো।
এই তোর মেসেজ। মারিয়া
হাই সুইটহার্ট, কি করছো?
সুইটহার্ট ওদিক থেকে সিগন্যাল দিচ্ছে, এগিয়ে এসো। আমিও এখান থেকে হর্ন দিই, এসে গেছি। তোমার মেসেজের জন্য ফোনের দিকে তাকিয়েছিলাম। তুমি কি করছো
আমি আমি তোমার কথাই ভাবছিলাম বাবু। জানো, আমার এখনো খাওয়া হয়নি।
জানো? আমি এখনো স্নান করিনি।
হতছাড়া গায়ে গন্ধ ছাড়বে। কেন গো, জলের প্রবলেম?
না গো, হার্টের প্রবলেম। এই একটা কিছু দাও না।
বলে বাবা রে। এই নটি বয়, বুঝতে পেরেছি। কিসি চাই?
ইয়েস।
উহ, দাঁড়াও দিচ্ছি। আরে থাম রে।
কার ফোন?
ফোন নয়, মেসেজ মারিয়ার।
মারিয়া?
এই মেয়েটা কেমন দেখতে রে, খুব মিষ্টি মিষ্টি মেসেজ পাঠায়।
মেয়ে নয়, বুড়ি।
হ্যাঁ
আগে সিক্সটি প্লাস, ব্যাংক থেকে লোন নিয়েছিল, ইনস্টলমেন্ট দিতে দেরি হচ্ছে বলে আমাকে ঠান্ডা করার জন্য এইসব পাঠায়।
এই খেয়েছে রে। এই গল্পটা ভালো করে না জেনে আমি তোর নামে অনেক চুমু চামাটি পাঠিয়েছি। এখন এই বুড়ি যদি আমার নামে ইভটিজিং এর ডায়েরি করে, আমি তো গেছি। একটু ম্যানেজ করে নিস, হ্যাঁ একটু ম্যানেজ করে নিস।
শোনো না, আমার মোটে ঘুম আসছে না, কি করি বলো তো?
এই মালপো ব্রহ্মতালুতে এমন দেব না, এই জন্মে ঘুমোবি, পরের জন্মে আমার ছেলে হয়ে ঘুম থেকে উঠবি।
গিজি চং ধরে ফেলেছে রে।
আরে।